আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছেন। তো দেশের এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমার সাথেই থাকবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো Malaysia তে বিল্ডিংয়ের যে পার্কিং, সে পার্কিংয়ে কি সিস্টেমে গাড়িগুলো যেন পিছন দিকে ধাক্কা না লাগে, তো গাড়ি থামানোর জন্য একটি জায়গা ব্যারিকেড দেওয়া হয়েছে। তো সেই ব্যারিকেডগুলো কিভাবে লাগানো হয়েছে, তো সেই ভিডিওগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। তো গো দেখতে থাকুন যে ব্যারিকেডগুলো, এই ব্যারিকেডগুলা যেভাবে আলাদাভাবে ফিটিং করা হয়েছে, এটা হলো খুব মজবুত জিনিস এবং নাট বোল্ট দিয়ে নাট বোল্ট ফিটিং করা হয়েছে এবং খুবই মজবুত, এটা আলাদা সিস্টেম। এই দেখুন আলাদা সিস্টেম। আর এখানে দেখতেই পাচ্ছেন পিছন দিকে যেন কোনো গাড়ি যেন পিছন দিকে ধাক্কা না লাগে এবং এখানকার গাড়ি অনেক দামি এবং মূল্যবান গাড়িগুলো। আর দেখুন এই যে হলুদ কালারের যে দাগটা দেখতে পাচ্ছেন, এটার মাঝখান দিয়ে গাড়ি ঢুকবে এবং গাড়ি ঢুকে ঠিক এই জায়গাতে গাড়ির দুইটা চাকা এখানে ব্যারিকেড হিসাবে দেখুন, এই একটা এই একটা, এই দুটাতে ব্যারিকেড সিস্টেমে পিছন দিকে যেন ধাক্কা না লাগে। প্রত্যেকটাই দেখুন একটি এই যে এই একটা গ্যাপ, একটা করে গ্যাপে তিনটা করে গাড়ি এখানে থাকবে। তো এই কাজগুলো খুব সূক্ষ্ম এবং দক্ষতা মিস্ত্রি দিয়ে এই কাজগুলো হয় এবং ইন্ডিয়ান ভাইরা এই কাজগুলো করে। দেখুন বিল্ডিং এর এই জায়গাটা লোবাং করে অর্থাৎ ডিল করে এখানে রয়্যাল প্লাগ ফিটিং করা হয়েছে, আর এখানে নাট বোল্ট সিস্টেম করে সুন্দর করে ফিটিং করা হয়েছে। তো বরাবর দেখুন অনেকটাই সুন্দর এবং খুব ভালো ফিটিং হয়েছে। দেখুন তো এই বিল্ডিং এর প্রত্যেকটা সাইডে সুন্দর করে দেখুন, দেখুন সুন্দর করে সব দিকে ব্যারিকেড ওকে করা হয়েছে। এবং দেখুন আরো দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এই জায়গায় এই সাইড দিয়ে গাড়িগুলা যে দাগগুলো দেখতে পাচ্ছেন, হলুদ কালারের যে দাগগুলো দেখতে পাচ্ছেন, সেই জায়গাগুলোর মিডিল পয়েন্টে গাড়িগুলো পার্কিং করে রাখা হবে। আর ওই সাইড, সামনের ওই সাইডে ডান সাইডে গাড়ি উপরে ওঠার মতো জ্বালান রয়েছে। এই দেখুন এই যে সামনে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এই সাইড দিয়ে গাড়িগুলো যাবে এবং ওখানে দুইটা তীর চিহ্ন দেখা যাচ্ছে, একটা যাবে একটা আসবে। তো আপনাদের এতক্ষণ পর্যন্ত আমি সবকিছু দেখানোর চেষ্টা করলাম। দেখুন এই যে দেখুন, এই সিস্টেমে রয়্যাল ফ্ল্যাগ এখানে এই সিস্টেমে ড্রিল করে এখানে লাগানো হয়। দেখুন এই জিনিসগুলো খুবই উন্নত মানের জিনিস, এসব সিস্টেম বাংলাদেশে ওইভাবে হয় না। তো গাইস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার প্রত্যেকটা ভিডিওর সাথে থাকবেন। তো গাইস, আজকে এ পর্যন্তই, অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম। তো আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখান থেকেই আমার ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।